সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এই দেখো সকাল সকাল সমস্ত ঘর পরিষ্কার হয়ে গেছে, আর এই যে কাচাকুচো হয়ে গেছে, আর এই কাঁচা টাচা হয়ে গেছে। এবার মেলে দিয়েছি। এবার বৃষ্টি আসছে জানো তো, এইবার যেহেতু একটু বেরোনোর আছে, যার জন্য ওগুলো সব তুলে দিচ্ছি। আর এই যে সব মেলে দিচ্ছি ভেতরে ভেতরে, ঘরের ভিতরে। আর এই দেখো এতগুলো শুকিয়ে গেছে, এগুলো পাট করব। এই যে এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আর এই যে সোফার এগুলো করতে পারিনি, সব ভিডিও করেছিলাম, জামা কাপড় কেনার, তারপরে এসব ওই রান্না বান্না, বিরিয়ানি, রাত্রেবেলা বিরিয়ানি খাওয়া, তারপরে মাছের মাথার রসা, চিংড়ি মাছের মালাইকারি, সব অনেক কিছু রান্না টান্না হয়েছিলো, এ হয়েছিলো, সব কিছু দেখাতে পারিনি, ডিলিট হয়ে গেছে। আর পরে আর করতে ইচ্ছা করেনি, অত সুন্দর করে করলাম ভিডিওটা। আর এই দেখো সব শুকিয়ে গেছে, এগুলো একটু মেলে মেলে দিচ্ছি বিছানার উপরে, হাওয়াতে শুকিয়ে যাবে। হালকা হালকা একদম উষ্ণ উষ্ণ ঠান্ডা, সব শুকিয়ে গেছে। আর এই যে দেখো এখানেও মেলে দিয়েছি কিছুটা। আর এই দেখো চান করে এসে পুজো করে নিলাম। এই যে আজকে শনিবার, এই যে পুজো করে নিলাম, হনুমানজির পুজো করলাম, মা কালীর পুজো করলাম। এই যে পুজো টুজো দিয়ে তারপরে একটু টিফিন খেয়ে এবার একটু এই এসছে মুদিখানার কিছু জিনিস এসছে, কিছু ঢালা হয়েছে, চাল ঠালগুলো ঢালা হয়েছে, আটার চালটা, আর বাদ বাকিগুলো ঢালবো। আর এই দেখো কী রান্না করেছি, এই যে ভাত, আর এই যে মুসুরির ডাল আর আলু উচ্ছে ভাজা, আর করেছি ঢ্যাঁড়স সেদ্ধ, আর করেছি আলু পটলের তরকারি ঘি গরম মশলা দিয়ে। এই যে আর কিছু না, আজকে শনিবার যেহেতু। আর এবার চলো আমরা খেতে বসে যাব। দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, দাদাভাই খেয়ে চলে গেছে। আর আমের চাটনি, এই যে আমের চাটনি নিয়ে নিলাম। এই যে দাদাভাই কেটে দিচ্ছে।
আজকে কি রান্না করেছিল?
আমি আজকে করেছিলাম লুচি, সকালে পাঠালাম না, খেয়েছিলিস?
হুম।
লুচি, আলু চচ্চড়ি, দই মিষ্টি।
উচ্ছে ভাজা, ঢেঁড়স সেদ্ধ, আলু পটলের তরকারি, ডাল, আমের চাটনি, সেম। চলো খেয়ে নিই বন্ধুরা, চলো তোমরাও খেয়ে নাও। বৃষ্টি নামবে খুব তাড়াতাড়ি। আর চলো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। আর চলো আজকে মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি রান্না করেছিল?